হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজোটা দিয়ে দিয়েছি। আজকে ছিল হচ্ছে মঙ্গলবার, আজকে আমাদের নিরামিষ। তো পুজো টুজো সকালবেলায় দিয়ে দিয়েছি। দিয়ে সারাদিন এত ব্যস্ত ছিলাম আমি আজকে, তো সারাদিনে কোনো ব্লগই শ্যুট করতে পারিনি, কিছুই করতে পারিনি। বাড়িতে এত কাজ ছিল। আর মা আজকে সকাল থেকে বাড়িতে নেই, সকাল থেকেই মা আজকে মায়ের অফিসের কাজে ভীষণ ব্যস্ত। দুদিন থেকেই বেচারি প্রচুর লেখছে, কোনো কাজই করতে পারছে না। বাবা মা দুজনে মিলে। তো যাই হোক, সন্ধ্যাবেলা আমরা একটু মানে বাবা বলছিল যে প্রচুর মানে এসব করছি আর ভালো লাগছে না, সেই দুপুর থেকে লিখতে বসেছে, সন্ধে পার হয়ে গেছে, লেখা শেষই হচ্ছে না। তো বলছে কিছু একটা খাওয়া যাক। তো আমি আবার কি করলাম, 10-15 মিনিটের মধ্যে আবার রুটি করে মিষ্টি দিয়ে বাবাকে দিয়েছি। বাবা সেটা নিয়ে ভীষণ হাসাহাসি করছে যে এত তাড়াতাড়ি তুই কী করে করলি এসব আর কি। তো বাবাকে খেতে দিলাম, মাকে খেতে দিলাম, ভাইকে খেতে দিলাম। তো খাওয়া দাওয়া শেষ। তারপর তো ওরা সেই রাত্রটাও প্রচুর লিখেছে, লিখে টেকে 2টো 3টে নাগাদ ঘুমিয়েছে। সকালবেলা উঠে মা আবার চলে গেছে। তো সকাল থেকে আমি সারাটা দিন আমাকেই করতে হবে সবটা। তো সকালবেলা আমি আর কিছু রান্নাবান্না করিনি, মারা তো খেয়ে দিয়ে চলেই গেছে। তো ভাই আর আমি ছিলাম বাড়িতে, আর সেরকম কিছু রান্না করিনি, শুধু একটু ঘি জাল দিয়েছিলাম, ভাতটা করেছিলাম, আর কালকের একটু ডাল ছিল, তো সেটা দিয়ে একটু পাঁপড় ভেজে খেয়ে খেয়ে নিয়েছি। তো রাত্রেবেলা মা এসছে, বাবাও এসছে। তারপর ভাবছি একটু ওদেরকে কিছু করে খাওয়ানো যাক। তারপর আমি একটু বড়া, ছোলার ডালের বড়ার তরকারি করেছিলাম, ভীষণ ভালো হয়েছিল খেতে, আর ঘি ছিল। আর বাবাকে একটু, ও সরি, দুপুরবেলা আমি আবার বড়াও ভেজেছিলাম। তো আজকে বড়াগুলো না ভীষণ ভালো হয়েছিল। আমি এমনি ভালো করে বড়া ভাজতে পারি না, সেটা শিখতে হবে ভালো করে। মানে বড়া ভাজতে গেলে সেই যে চালের গুঁড়োটাতে একটু লঙ্কার গুঁড়া টাড়া হাবিজাবি দিয়ে দিই, তো তখন আমার হাতটা জ্বালা করে, তো আমি সেসব করিও না খুব একটা। তো আজকে ভাবলাম একটু করি। আজকে ভীষণ ভালো হয়েছিল বড়াগুলো। চালটা আমি আজকে হাতে বেটে করেছি গাইস। আজকে সকাল থেকে কারেন্ট ছিল না, তো ইনভার্টারে যদি আমি সেই কি বলে মিক্সারটা চালাতাম তাহলে সেটা অফ হয়ে যেত, তাই করিনি, হাত দিয়েই বেটেছি। বেশ ভালো হয়েছিল খেতে। তো সবাইকে খেতে, আজকে মাকেও খেতে দিয়েছিলাম। মা বলছে বাবা আলাদাই ব্যাপার আজকে। তো রান্নাবান্না করে একদম খেতে দিয়েছে ওদেরকে রাত্রেবেলা। তো খাওয়া দাওয়ার পর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো পরের দিন হচ্ছে আমাদের বাড়িতে সেই যে পদ্মপুরাণের সেই পড়াটা পড়বে। তো কাউকেই সেরম করে ডাকা হয়নি এবার, এত গরম আর মায়ের প্রচুর কাজের চাপ, তো ডাকাই হয়নি। তো যার বই সেই পড়ছে, আর মা জেঠি ওরাই আছে। তো যাই হোক, পড়া টড়া হয়ে গেছে। ওদের জন্য আমি একটু রান্না করেছি। আমি একটু আজকে কী বলে ওটাকে, পায়েস রান্না করেছিলাম। তো আর হচ্ছে লুচি করেছিলাম। দাদাভাই আমাকে লুচিটা বেলে দিয়েছিল, দিদিভাই মেখে দিয়েছিল, ওরাই হেল্প করে দিয়েছে। মা তো পড়াতেই ব্যস্ত, আর আমি শুধু পায়েসটা করেছি, ভীষণ ভালো হয়েছিল খেতে। তো চলো টাটা,
ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে।